আবার আমরা live এ এসেছি,
হুম
তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
হুম। আর আজকে আমি রান্না করবো মিনি কিচেনে অন্যভাবে ডাল।
অন্যভাবে ডাল।
হ্যাঁ।
উৎসা আজকে মিনি কিচেনে তোমাদের নতুন ডাল রান্না করে দেখাবে। হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। ফোন সেট করতেই আমার ফোন এদিক ওদিক ঘুরে যাচ্ছে। যাই হোক,
না, এবার উনানটা ধরাও।
চলো এবার উনানটা ধরিয়ে দিই।
তারপরে উনানটা ধরাতে হবে, তারপর হতে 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 ডাল বানাতে হবে।
হুম
হ্যাঁ, সাজানোর পরে জলে সবার সব ওই যে
হুম তো আজকে ডালের কি কি উপকরণ আছে? মুসুর ডাল অন্যভাবে করবে যে দেখো, কালো জিরে, আর কি আছে?
হলুদ, লবণ, ডাল, আলু, আলু, রসুন, লঙ্কা, পেঁয়াজ।
হুম আলু, রসুন, লঙ্কা, পেঁয়াজ। আজকে যে আমাদের স্ট্যান্ডটা কেন এরকম করছে? আজকে যেগুলো দিয়ে খড়ি যেহেতু নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, এগুলো দিয়েই এখন উনুনটা জ্বালাতে হবে।
হ্যাঁ, সবাইকে
ভরে দেই কিছুটা, জানি না কি হবে।
আমি এইটা পাবো, বসাবো।
কি?
এটা আগে থেকে বসিয়ে রাখি।
আচ্ছা দাঁড়া দাঁড়া। তো মিনি কিচেনে আজকে হবে উৎসার স্টাইলে ডাল। কারা কারা এভাবে রান্না করে খাওয়া বাড়িতে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
মা, তাতেই তো জন্য তো অনেক তাড়াতাড়ি গেল দিতে না দিতে।
অনেক অনেক আগে জ্বলবে, অনেক আগে নিভবেও, এটা এইরকমই।
দেখো, দিতে না দিতে জল শুকিয়ে গেছে।
দিতে না দিতে কোথায় জল শুকিয়েছে। আচ্ছা আমি লাইটটা ধরো।
ও,
আর আমাদের এই কড়াইটা একটুতেই পুড়ে যায়, একটুতেই পুড়ে যায়।
তেল এখনই তেলটা সরষা
তেলটা আমি প্রতিদিন ভুলে যাই।
বাবা না আমি নিয়ে
বাবা না হলে ওই নিয়ে আসে বলে সব সময়, আর আমি বলে প্রতিদিনই ভুলে যাই। আজকে ধোয়া হচ্ছে, যেহেতু খড়ি নেই আমাদের আজকে, এটা দিয়েই করতে হবে, কি আর করা যাবে। আমি দেখো আগুন জ্বালিয়ে দিচ্ছি।
কিছু
আর উৎসা করবে কি রান্না?
অন্যভাবে ডাল
হ্যাঁ, অন্যভাবে ডাল।
দেখায়।
না, কড়াই তেলটা আমিই ঢালি, তোমরা ভালো করেই জানো যারা যারা দেখো। চলো আমিই ঢেলে দেই।
চারজন
8।
এত তাড়াতাড়ি
আজকে কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যাবে, তাই ঝটপট একটু জয়েন হয়ে যাও।
কালো জিরাটা দিব, কালো জিরা।
দাঁড়াও একটু আগুনটা হ্যাঁ দাও। আর আজকে ধুয়োতে একদম সব শেষ।
ও কিছুই বুঝতে পারছি না তোমাদের,
কিছুই বুঝতে পারছে না, খড়ি নেই কি করবে, খালি ধোঁয়াই উঠছে ধোঁয়াই উঠছে।
কিছুই।
কি পড়লো প্রথমে, কি পড়লো প্রথমে সেটা তো আগে হ্যাঁ, কালো জিরা আর রসুন কুচি।
কালো জিরা এখন রসুন তুলছে,
আচ্ছা, রসুন কুচি পড়ছে, তারপরে লঙ্কা, এরপরে কি পড়বে?
কি বলতো পেঁয়াজ হয়ে গেছে।
পেঁয়াজ। হয়ে গেছে প্রায়।
একটু পেঁয়াজটা ভাজা হওয়ার পর একটু আলু
পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার কি পরে কি দিবে?
আলু
আলু।
ফেলে দিলাম না কেন, পেঁয়াজের মধ্যে জল ছিল, ছিটতে পারছে।
আচ্ছা তোমরা দেখাই একটু।
একটু আলুটা ধরো, তাতে বুঝতে পারবে।
কিন্তু উনানটা তো নিভে গেছে পুরো, আমাকে ফোনটা রাখতে হবে, না ফোন রাখলে উনান ধরানো যাবে না আবার। তোমরা দেখতেই পাচ্ছ আজকে খড়ি নেই, দেখো কিভাবে রান্না হচ্ছে লাইভে। খড়ি সব ভিজে গেছে আমাদের, কি করব বলো।
নিম্ন চাপে একটু তোমরা ম্যাগি
নিম্নচাপ, বাইরে হচ্ছে বৃষ্টি। তোমাদের ওখানটায় বৃষ্টি হচ্ছে বলো তো একটু কমেন্ট করে, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
কি
উৎসা যে ডালটা রান্না করবে সেটা ভাত বা রুটি তোমরা যা খুশি পারবে তার সাথে খেতে পারবে।
আমাদের বাড়িতে আজকে রুটিও হবে, ভাতও হবে।
রুটিও হবে, ভাতও হবে। উনানটা এতক্ষণে জ্বললো,
এবার ভালো ভাত
আবার নিভে যাবে। এই হচ্ছে, নিভেই যাচ্ছে খালি বারবার আমাদের উনান। চেষ্টা করছি জ্বালিয়ে রাখার।
কয়জন
18।
এই তখন নিয়ে আসলাম এই,
দেখো ভাজা হচ্ছে ধীরে ধীরে,
তারপর পড়বে আলু,
হয়নি তো এখনো ভাজা শেষ হয়নি,
একটু নেড়ে দেই।
কমছেই না। তাহলে আজকে করা উচিতই ছিল না এটা।
কমছে না মা?
ওই যে বাবাকে বলছি,
হ্যাঁ
বাবাকে বলছি
কি কমছে না বাবা?
মাথা ব্যথা।
এই ডালটা খাবে হলো মা।
ডালটা কি খাবে?
মা
আর তুই কি খাবি?
আমি রুটি খাবো। দিব এবার আলুটা, এবার একটু উল্টিয়ে দেই, সাইডটা ভাজা হয়ে গেছে।
হুম
হাতে এই সাইডটা হয়ে গেছে।
হুম। উৎসার মিনি কিচেনে রান্না হচ্ছে মুসুর ডাল।
তাই একটু ছড়িয়ে দিচ্ছিলাম।
আবার উনান নিভে গেছে। এই করবো আজকে সারাক্ষণ, উনুন জ্বলবে আর নিভবে, উনুন জ্বলবে আর নিভবে।
মানে গেছে
ফু দিব আমি, এই যে খড়িগুলা দিই, যে খড়ি, যে কটা খড়ি আছে
ওই বাঁশটা দিয়ে দেখো তো চলে নাকি।
দেখতে হবে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে।
একটু তাড়াতাড়ি যাবেন ভাজা। কালকেও একই টাইমে আসছি,
হুম
3 দিন হলো একই টাইমে আসছি, 8:30 8:30, তাও কেউ আসছে।
হুম। তাও কেউ আসছে না।
3 দিন 3 টাইমে আসছি না, কিন্তু আমরা এক টাইমে আসছি।
হুম হুম
কালকে আছে, কালকেও 8:30 আসবো। হ্যাঁ হয়েছে ভাজা, ভাজাটা হয়েছে।
হুম। দিয়ে দাও আলুটা।
আলুটাও ছেঁচে দিতে হবে।
হুম হুম।
এবার তুমি তো জল আছে
এবার কি পড়ছে?
আলু।
আলু। আর এই যে ডাল সেদ্ধ এখানে করা আছে। আমাদের আজকে মেন সমস্যা কি করছে বলো তো? এই উনুনটা।
এবার হলুদ লবণ, হলুদটা দেবো,
উনুনটা ঠিক থাকলে পরে তাহলে আর আমাদের। হুম। হ্যাঁ, এবার কি এটা?
হলুদ আর লবণ।
হলুদ আর লবণ উৎসা দিয়ে দিল।
এবার ভালো করে ভাজতে হবে,
ভালো করে কি করতে হবে?
ভাজতে হবে।
ভাজতে হবে।
আলু তো যেন কাঁচা ভাবটা না, মায়ের মতো
কিসের ভাবটা না থাকে?
কাঁচা ভাবটা।
কিসের কাঁচা ভাব?
আলুর
আলুর কাঁচা ভাব যেন না থাকে, বুঝতে পেরেছো? মায়ের মতো বলছে। মা মনে হয় ওকে কাঁচা খাইয়ে দেয়।
এরপর আলুটা ভাজা হলে ডাল দেওয়া হবে। ডালটা সোমবালা দিয়ে হয়ে যাবে আমাদের ডাল।
মোমটাকে না নিবালে পরে আর তখন হবে না। মোম যদি এখন না নিবাই তাহলে আর আমরা উনানটা জ্বালাতে পারবো না।
শেষ।
শোলা নেই, খড়ি নেই, কিচ্ছু নেই। দেখো কি অবস্থা। কেবল তো দিলি, এখনই ভাজা হয়।
আমাদের কিন্তু অনেক সময় আছে।
কি
আবার একটু উঠিয়ে দাও এই জমিটা, পেঁচে পেঁচে আলু আসছে না।
কি উঠিয়ে দেবো? নাহলে আমি করে নিচ্ছি, নাহলে হয়ে তো গেছে এদিকে।
কি?
ওই যে বাবাকে বলছি, তুমি নাহলে একটু ইয়ে করো, আমি করে নিচ্ছি।
আর এটা তুমি
হয়ে গেছে তো, এটা বেশিক্ষণ তো লাগবে না আর। তোমরা কেউ বলছো না উৎসা রান্না কেমন হচ্ছে, তোমরা কেউ বলছো না।
3 দিন ধরে আমি সহ্য করছি, আর কিছু সহ্য করবো না।
আর কিছু গল্প করবে না, তোমরা গল্প করো না উৎসার সাথে, কি করবে?
এমনি লাইট আসতে হবে আজকে রাতে না, দেখি কি হয় না।
দেরি আছে।
দেখি আমার গান শুনে খেতে আসছে। একটু দাও আমার দিকে। নিচে রোদ এসেছে, বাদল গেছে চুটিয়ে, আহা আজ আমাদের ছুটি আজ আমাদের ছুটি, আহা মেঘে ধরে রোদ এসেছে, বাদল গেছে চুটিয়ে, আহা কেয়া পাতা নৌতো তোরে সাজিয়ে দেব তুলে, তাল দিদিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে, রাখাল ছেলে সামনে বেনে বাজাবো আজ বাজিয়ে বেনু, মাতবো দায়ে ফুলে রেণু, যাওয়ার বনে দিয়ে, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা মেঘে ধরে রোদ এসেছে, বাদল গেছে চুটিয়ে, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের।
দেখো আলু প্রায় ভাজা হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে আলুটা। আর উৎসা তো গানে মত্ত।
আমি তো তোমাদেরকে পুরো গানটা তারপরে শুনিয়ে দেবো। এবার তোমরা আমার গানটা আমি গাও, আর এই গানটা
উৎসা গান করতে করতে রান্না করছে।
তো আরেকটা গান করবো, সেটা একটু।
কুইন তৃষা, উৎসা প্রথম live এ এলো না? উৎসা প্রতিদিনই লাইভে আসে গো, কিন্তু কোনো হচ্ছে মানে আমাদের ফিক্সড টাইম থাকে না তো, তাই তোমাদের বলতে পারি না। কিন্তু এই বেশ কয়েকদিন হলো রাত্রিবেলা করে আমরা লাইভে আসছি, এই 8:30 9টা টাইমে। অ্যাকচুয়াল টাইমটা মানে বলতে পারছি না, জানোই বাড়িতে থাকি না সারাটা দিন, সন্ধেবেলা বাড়ি ঢোকার পর না আর বলতে পারছি না ঠিক কটায় আমরা বাড়িতে ঢুকি। তো বলো উৎসার গান কেমন লাগছে কুইন তৃষা? আর অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, আমাদের লাইভে জয়েন করার জন্য।
আমি গান শিখি না, কিন্তু আমি গানটা পারি, মোটামুটি পারি।
উৎসার বাড়ি কোথায়?
আমার তুমি বলবে না।
উৎসার বাড়ি? আচ্ছা, উৎসার বাড়ি উৎসাই বলবে।
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে একটা ছোট্ট গ্রামে।
দক্ষিণ দিনাজপুরের একটা ছোট্ট গ্রামে। চেনো দক্ষিণ দিনাজপুর তৃষা? কোথায় বাড়ি তোমার?
আর তোমার
তোমার বাড়ি কোথায় একটু বলো আমাদের কমেন্ট করে।
একটু নেড়ে দেই, হলুদ হয়ে গেছে।
হুম।
করতেও দিচ্ছে না, যেন আমি নাচতে না পারি আর পুড়ে যায়।
না। তৃষা কুইন, কুইন তৃষা, তোমার বাড়ি কোথায়? কাশিম বাজারে গো। ও আচ্ছা, কাশিম বাজারে তোমার বাড়ি। আমরা দক্ষিণ দিনাজপুরে থাকি। দক্ষিণ দিনাজপুরে একটা ছোট্ট গ্রামে গঙ্গারামপুর আছে, গঙ্গারামপুর থেকে ভিতরে। উৎসা এখন মানে মাঝে মাঝেই লাইভে আসছে, কিন্তু আমরা মানে তোমাদের টাইমটা বলতে পারছি না, এটা আমাদেরই ফল্ট। সেই কারণে আমরা যদি টাইম বলতে পারতাম জানি অনেকেই জয়েন করতো, কিন্তু টাইমটা বলতে পারছি না যে ঠিক কখন আমরা লাইভে আসি। চেষ্টা করবো এবার টাইম বলে আসার। আচ্ছা, উৎসার ফোন নাম্বার দেবে দিদি? উৎসার ফোন নাম্বার নেবে?
বলবো এই লাইফে।
আচ্ছা, আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানটায় গিয়ে গিয়ে মেসেজ করো, চেষ্টা করব এই নামেই।
ও আমার নাম
এখানে তো ডাইরেক্টলি দেওয়া যাবে না, তাই না?
তাহলে সবাই জেনে যাবে।
হুম।
এবার পড়বে ডাল, ডাল ডাল।
এবার কি পড়বে? ডাল। হ্যাঁ, ওটাকে রাখো আর ধীরে ধীরে দিতে হবে। হ্যাঁ, মানে অন্যরকম করে ডাল করছে। এই যে দেখো, আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে কি করে দেই বলো, সবার সামনে এভাবে কি দেওয়া যায়?
আস্তে আস্তে সরি করে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে এরপর বানানো হয়েছে ডাল।
হুম। হুম। আলু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে বানাচ্ছে। আচ্ছা, আমি চেষ্টা করব কুইন তৃষা, কিন্তু আজকে পসিবল হচ্ছে না। আর এখানটায় কি করে দেবো বলো?
তুমি আমার পেজটাতে দিয়ে ফলো করো, পেজটাতে দেওয়ার চেষ্টা করো।
হুম।
বলো তো এটার নাম কি? দেখি এটা বলতে পারে। এটার নাম আলু।
মানে কুইন তৃষাটা কি বলতে চাইলে বুঝতে পারলাম না, পরে কমেন্টটা।
কি লেগেছে বানানটা তো বানানটা বুঝতে পারছি না।
হুম। না,
এইটা ফুটছে একটু একটু।
আর আজকে খড়ি নেই তো, তাই একটু অসুবিধাই হচ্ছে আমাদের।
কি ফুটছে মা?
কাঠ।
দিতে না দিতে
যারা যারা লাইভটা দেখছো পারলে একটু কমেন্ট করো, মানে কমেন্ট করো, কারণ উৎসা তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকে। আর একটু লাইক করে দাও আর উৎসাকে সাপোর্ট করো, এটাই চাওয়া তোমাদের কাছে।
ইউটিউবে
দেখো আজকে খড়ি নেই তো, খুবই ধোয়া হচ্ছে এই কারণে।
রাত্রিবেলা ফেসবুকে লাইভ দেবো, তখন নেই আমার খাওয়া দাওয়ার পরে।
হুম হুম।
কয়জন এসেছে মা?
বলছে উৎসা, উৎসা কোন ক্লাসে পড়ে বলে দাও তো, এদিকে তাকায় বলো,
ওয়ান। তত আমি বলতে ওয়ান।
বলো আর একবার বলো।
এই দেখা
হ্যাঁ, উৎসা ক্লাস ওয়ানে পড়ে।
ফুটছে, দেখো ফুটছে।
হ্যাঁ, ডালটা ফুটছে সেটাই দেখাতে বললো।
আলোটা দাও, দেখাও আমাদের বন্ধুর তালটা কত সুন্দর তালা এসেছে।
হুম, কত সুন্দর কালার এসেছে। কোন স্কুলে? আমাদের এখানেই একটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলে পড়ে উৎসা। দেখো উৎসার বানানো ডাল কিন্তু ভালো ফুটছে, একটু নেড়ে দাও। হুম, খেতেই মনে হচ্ছে, খেতেও ভালোই হবে মনে হচ্ছে।
আমি একটু
এটাকে মুসুর ডালের চচ্চড়িও বলতে পারো আলু দিয়ে। আমাদের এখানে একটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম স্কুলে উৎসা পড়ে।
আর ডাল, হ্যাঁ, কিন্তু নামটা আমি জানি না।
নাম জানো না? নাম জানো না, লোকে কি বলবে
নামই আমি
যে তুমি নাম জানো না। আচ্ছা, ডালে লবণ হয়েছে?
দেখছি না, দেখিনি তো আমি।
উষা চেক করছে, দেখো ডালে লবণ হয়েছে নাকি।
একটু যাবা
কেন? আচ্ছা সরাতে বলছি, একটু সরিয়ে দেই, জিবাটা পুড়ে যাবে।
না, গরম নেই।
হ্যাঁ গরম আছে। কি লবণ, লবণ কেমন হয়েছে?
দেখো তারপর
কেমন টেস্ট হয়েছে? আমি একটু নেড়ে দেই। হ্যাঁ, আমি একটু নেড়ে দেই না।
নাকটা বলিনি, টেস্ট করতে বলেছি।
হ্যাঁ নেড়ে টেস্ট করবো তো, আমি নেড়েই টেস্ট করবো, দেখি কি হচ্ছে, কেমন টেস্ট হয়েছে আমি বলি। হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু একটু লবণ লাগবে।
আমি নিয়ে আসবো, তুই তো নিয়ে আসবো।
হুম, নিয়ে আসো। অল্প একটু, এই অল্প।
এই তো
হুম।
আবার একটু লবণ লাগবে।
কুইন তৃষা পরে কথা বলবো অবশ্যই, এসো আবার।
হবে এটা।
আরও। হুম।
এবার হয়েছে।
এই এবার সারা লবণ দিতে হবে।
লবণ কম হয়েছিল তাই উৎসা একটু লবণ দিয়ে দিল। আর আমি উনান ধরাচ্ছি লাস্ট, আর উনান ধরাবো না।
না।
আর নিবলেও ঘেটে দাও, ঘেটে দাও, হয়ে গেছে এটা।
হ্যাঁ।
ডাল হয়ে গেছে, ঘেটে দাও।
হ্যাঁ, তুই লবণটাকে মিক্স করে দিচ্ছি এখানে একটু।
লবণটা মিশলোই তো না।
মেশেনি?
না।
এবার মিশেছে?
না।
মেশেনি?
না।
এবার হচ্ছে? হচ্ছে।
হাসিটা কোথায় গেল? দাও সাঁড়াশিটা। আমাদের ডাল রেডি, দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিই। একটু ঘেটে দাও, ঘেটে দাও, দেখুক সবাই।
ভালো হয়েছে।
এই দেখো, আলু দিয়ে মুসুর ডালের চচ্চড়ি।
চচ্চড়ি না, ডাল।
ওই তো মুসুর ডাল, যাই হোক, ও চচ্চড়ি বলতে দেবে না, একটু গাঢ় হবে জিনিসটা, মানে রুটি পরোটা যাই বলো সেটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়। উৎসা এটা দিয়ে রুটি খাবে, তাই তো? আমি ঢেলে দিই। হ্যাঁ,
খুব ভালো খেতে হয়েছে।
খুব ভালো খেতে হয়েছে উৎসা বলছে। যখন বলেছে উৎসাবে ভালো খেতে হয়েছে, তার মানে ভালো খেতেই হয়েছে। উৎসা খালি চেটেই যাচ্ছে খুন্তি, নিজে রান্না করে নিজে চেটে যায়,
আমি প্রতি রান্নাতেই খাই আমি।
প্রতি রান্নাতেই খায়। তো বলো তোমরা কিছু কমেন্ট করে, কিছু তো বলো। আমরা রান্না নামিয়ে দিয়েছি। আর এই যে আমাদের মুসুর ডালের তরকা, সরি তরকা বলি কেন, চচ্চড়ি, মুসুর ডালের চচ্চড়ি।
ডাল।
আচ্ছা মুসুর ডাল কে রান্না করেছে?
আমি।
উৎসা। উৎসার মিনি কিচেনে হলো মুসুর ডালের
খিচুড়ি,
চচ্চড়ি,
ডাল, ডাল,
চচ্চড়ি, চচ্চড়ি, তো যারা যারা লাইভটা দেখলে বলো তো কেমন লাগলো, ফটাফট বলে দাও।
ডাল। এরপর
কি দেখবে তুমি? ও দেখবে কজন এসেছে।
জন, এই তিনজন।
ওরা সব উত্তর দেওয়া হয়ে গেছে আমার,
কখন দিলা?
বলেছি।
আমি শুনতে পাইনি।
তুমি শুনতে পাওনি তো আমি কি করব। যাই হোক, উৎসাহ তো রান্না কমপ্লিট। এবার আমরা এগুলোকে টেস্ট করব।
হ্যাঁ।
আর ডালটা কিন্তু সত্যি দেখো, আমি লাইটে ধরি একটু, দেখেছো কত সুন্দর হয়েছে। উৎসা রান্না করেছে আলু দিয়ে মুসুর ডালের চচ্চড়ি।
খেতেও ভালো আবার চচ্চড়ি বলছি।
আর উৎসার রান্নাঘর এটা, যারা যারা দেখোনি আর একবার দেখে নাও। আর আমাদের এখানে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তোমরা বলো তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি যেন কমছেই না,
একটু চলছে আবার চলো।
একটু কমছে আবার বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে টাটা অ্যান্ড
টাটা। আস্তে একটু ছাড়া বলবো,
গেল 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 গেল, নিজের জায়গায় নিজের জায়গায়।
ছাড়া বলবো। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম কুমির ঘর। আমরা এখন ঘুমের পথে যাচ্ছি, তাই তো সবাইকে বলি শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি বলে আজকের মতো মিনি কিচেনের রান্নার লাইভটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।
কিন্তু দেখতে ভালো হয়েছে, সেটা ভালো।